নমস্কার, সকলকেই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বৃহস্পতির নক্ষত্র সঞ্চারকে কেন্দ্র করে তুলা রাশির জাতক জাতিকাদের 2 মাস 13 দিনের একটা প্রেডিক্টিভ পার্ট। আপনারা জানেন যে বর্তমানে বৃহস্পতি নক্ষত্র সঞ্চার করছেন দেবগুরু বৃহস্পতি। আবার ঋগ্বেদে যাকে বলা হয় ব্রাহ্মণাস্পতি। মৎস্যপুরাণ বলছে তিনি বৃহৎ তেজা, যার তেজ সর্ববৃহৎ। এবং আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতি সর্বদাই শুভ ফল দেওয়ার চেষ্টা করেন বা শুভ ফল দেন। কিছু কিছু ভাব আছে যেখানে বৃহস্পতি হয়তো অতটা প্রেফারেবল হয় না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি দেবগুরু বৃহস্পতির যে ফলাফল দেওয়া সেটা কিন্তু শুভ। ডেফিনেটলি ডিপেন্ড করবে জন্মছকে বৃহস্পতি কোন অবস্থাতে আছে। তো এই বৃহৎ তেজা, এই ব্রাহ্মণাস্পতি, এই জীবকারক গ্রহ তিনি নক্ষত্র পরিবর্তন করছেন। ফেব্রুয়ারির 3 তারিখে তার নক্ষত্র পরিবর্তিত হচ্ছে এবং এপ্রিল মাসের 17 তারিখ পর্যন্ত, 16-17 তারিখ পর্যন্ত তার এই নক্ষত্র পরিবর্তনটা কন্টিনিউ থাকবে এবং তিনি ভরণী নক্ষত্রে অবস্থান করবেন 2 মাস 13 দিন। এই যে প্রায় 73 ডেজের তার একটা অবস্থান, এটি নিশ্চিতভাবে ইম্পর্টেন্ট। তুলা রাশির ক্ষেত্রে তো অতীব মাত্রায় ইম্পর্টেন্ট। এমনিতেও আমরা দেখেছি যে কোনো গ্রহ যখন ভরণীতে প্রবেশ করে সেই গ্রহের সিগনিফিকেশন অনুসারে কিছু পরিবর্তন আমাদের জীবনচক্রে আসে। যেমন ভরণীতে বৃহস্পতির প্রবেশ তুলা রাশির ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনকে নিয়ে আসবে। এমনিতেও পরিবর্তন আনে ভরণীতে যে কোনো গ্রহ, কারণ ভরণী নক্ষত্রের সিম্বল হচ্ছে অরিফিস অব the ওম বা জরায়ুর মুখ। তাহলে একটা সৃষ্টির ক্ষেত্রে যে বেদনা, যে যন্ত্রণা, যে কষ্ট এবং তার পরবর্তীতে যে একটা খুশির আনন্দঘন মুহূর্ত প্রাপ্তি, সেখানে ভরণীর প্রভাব অতিরিক্ত মাত্রায় বেশি থাকছে। একজন মা তার শিশুকে জন্ম দিচ্ছে, শিশু কেঁদে উঠছে, কিন্তু মায়ের বুকটা আনন্দের খুশিতে ভরে উঠছে যে আমার সন্তান সুস্থ আছে।
কিন্তু সেই শিশু ভূমিষ্ঠ হতে যে যন্ত্রণাটা সেটা মাকে নিতে হয়েছে। সিমিলারলি ভরণীতে বৃহস্পতির প্রবেশ, যন্ত্রণা থেকে যন্ত্রণা কিছু আসবে এবং যন্ত্রণার মধ্যে দিয়ে কিছু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে নিশ্চিতভাবেই তুলা রাশির জাতক জাতিকাদের। কোন কোন ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে চলুন সেটি আলোচনা করি। শুক্রের নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ এবং শুক্র আপনাদের অষ্টমপতি, লগ্নাধিপতি বা রাশ্যাধিপতি, রাশির অধিপতির নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ পরিবর্তনশীলতা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত করবে। কি পরিবর্তন? প্রথমত পরিবর্তন হবে ম্যারাইটাল লাইফকে কেন্দ্র করে। যাদের ঝামেলা চলছে, অশান্তি চলছে, একটা স্থিরতার মধ্যে আসতে পারছেন না যে ডিভোর্স নেব না ডিভোর্স নেব না, সমস্যার সমাধান হবে না হবে না, ডিভোর্স নিয়ে কোন দিকে যেতে পারে সেই নিয়ে নানা রকমের মেন্টাল প্রেশার বারংবার আপনার আসছে। এই ধরনের একটা ইনসিডেন্টের মধ্যে অনেকেই রয়েছেন। তো যারা যারা এই ধরনের একটা ইনসিডেন্টের মধ্যে রয়েছেন, যারা যারা এই ধরনের একটা সমস্যার মধ্যে রয়েছেন যে ম্যারাইটাল লাইফ নিয়ে একটা স্থিরতার জায়গা আসছে না, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে বারবার নানা রকম প্রবলেম, ভুল ভ্রান্তি ইত্যাদি বিষয়ের কানেকশন তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে আমি এই কথাটা বলতেই পারি বা এই বার্তাটা জানাতেই পারি যে আপনাদের একটা স্থিরতার জায়গা এবার আসবে, বড়সড় একটা পরিবর্তনের জায়গা রয়েছে। অনেক দিনের একটা লিমিটেশন থেকে এবার হয়তো বেরিয়ে আসতে পারবেন, যে সিদ্ধান্তটা হয়তো গত 5 বছরে নিতে পারেননি, গত 2 বছরে নিতে পারেননি, জাস্ট ওয়েট করেছিলেন কবে সিদ্ধান্তটা নেওয়া যায়, কবে এই বন্ধন থেকে বেরিয়ে আসা যায়, বা যেখানে আপনার নানা রকমের মেন্টাল প্রেশার ছিল সেই জায়গাগুলো থেকে একটা ভালো ডিসিশন নেওয়ার অবকাশ তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, এই কম্বিনেশনটা যথেষ্ট পরিমাণে শুভ হবে যারা বিজনেস করেন তাদের জন্য, যারা বিজনেস করেন এবং রিস্ক নিতে পারেন। তো যারা বিজনেস করেন, যাদের রিস্ক নেওয়ার মেন্টালিটি আছে, মাঝে মাঝেই রিস্ক নেন, মাঝে মাঝেই রিস্ক নিয়ে সবসময় তো ভালো ফল আসে না, অন্তরায় ফলও আসে, তাদের ক্ষেত্রে এই সঞ্চার বা এই সমন্বয় কিন্তু পজিটিভ হবে। নতুন কিছু রিস্ক নেওয়ার টেন্ডেন্সি দেখা যাবে এই সময়ের মধ্যে, এবং যে রিস্কগুলো নেওয়ার ফলে আপনার শ্রীবৃদ্ধিই হবে, শ্রী হ্রাস হবে না, এরকম একটা কম্বিনেশন থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তাহলে তুলা রাশির আমরা প্রথমে দেখলাম বিবাহ সংক্রান্ত বিষয়ে একটা পরিবর্তন এবং সিদ্ধান্ত গ্রহণ। দ্বিতীয়ত আমরা দেখলাম ব্যবসা বাণিজ্য ইত্যাদি বিষয়ে একটা ধনাত্মকতার বহিঃপ্রকাশ। তৃতীয়ত আমরা দেখতে পারবো এই সঞ্চার আপনার ইনক্লিনেশন, আপনার আগ্রহকে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই রয়েছেন ভাবছেন করব কিন্তু করা হয়ে উঠছে না, ভাবছেন একটা নতুন প্রফেশন শুরু করব পারছেন না, ভাবছেন এভাবে হয় না একটু পরিবর্তন করব পারছেন না, একই কোম্পানিতে গত 5 বছর ধরে একই রকমভাবে আছেন, Time maybe 5 years, time maybe 6 years, time maybe 2 years, পরিবর্তন আর হচ্ছে না। সামান্য যে ইনক্রিমেন্টটুকু প্রত্যেকটা কোম্পানির একটা জেনারেল রুলস, সেইভাবে হয়তো আপনার বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, কিন্তু একটা ম্যাসিভ জায়গা আপনি তৈরি করতে পারছেন না। আমি আপনাকে বলে রাখি যে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল। পরিবর্তনের জায়গা কর্মজীবনে, বিশেষত যারা চাকরি করেন, চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আসতে পারে। কিন্তু এখানে আমার পরামর্শটা, এটা তো একটা প্রেডিক্টিভ পার্ট যে আপনার পরিবর্তন আসতে পারে, চাকরির ক্ষেত্রে পরিবর্তন আসার সম্ভাবনাটা বেশি, that is a prediction. Now what about the advice, পরামর্শটা কি? পরিবর্তন তারাই করুন যাদের আগামীতে জন্মছকের দশা অন্তর্দশাটা ভালো। দেখুন, যে কোনো পরিবর্তনের পরেই 2-3 মাসের মধ্যে সাধারণত কোনো নেগেটিভ ইফেক্ট আসে না। 2-3 মাস পর থেকে যে টাইমটা চলে সেখানে আমাদের দেখতে হয় যে আদতেও সময়টা কেমন ছিল, আদতেও কোনো ল লিটিগেশন ইত্যাদি বিষয় এসেছিল কিনা, আদতেও কোনো নেগেটিভ ভাইবসের জন্ম হয়েছিল কিনা। এই সমস্ত বিষয়গুলোকে যদি আমরা গণনা করি, অ্যানালাইসিস করি, আমার মনে হয় তারপরে এই ধরনের পরিবর্তনগুলো নেওয়া উচিত। তবে পরিবর্তন আসবে এবং আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকছে। সন্তান সংক্রান্ত বিষয়েও পরিবর্তন রয়েছে তুলার। তুলার বর্তমানে সন্তানের সাথে সম্পর্ক মধ্যম প্রকৃতির। কোথাও যেন খেয়াল করছেন আপনার সন্তান, দেখুন সন্তান বাবা মা দুজনকেই ভালোবাসে, এটা স্বাভাবিক। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বাবাকে একটু বেশি ভালোবাসে, মাকে কম। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় মাকে একটু বেশি ভালোবাসে, বাবাকে কম। তো এটা তো একটা অ্যাপারেন্ট বিষয় এবং এটা নিয়ে নানা রকম চর্চা করার কোনো প্রয়োজনীয়তাই নেই। যে সন্তান মাকে বেশি ভালোবাসছে বলে আমার সমস্যা, এরকম ভাবার দরকারই নেই। কিন্তু যখন সেটা মাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন সেটা ভাবার প্রয়োজনীয়তা থাকে। এবং বর্তমানে তুলা রাশির এই ধরনের একটা ঘটনা চলছে যে আপনার সন্তান আপনার পার্টনারকে বেশি ভালোবাসেন এবং আপনাকে কোথাও যেন একটু ইগনোর করার চেষ্টা করছে, যেটা আপনার কাছে যন্ত্রণার কারণ, যেটা আপনার কাছে সমস্যার কারণ। এখানে আপনার প্রশ্ন যে এই জায়গাটা কি ঠিক হতে পারে? এই সঞ্চার কিছু পরিবর্তন দেবে। সন্তানের সাথে আপনার দূরত্ব, সন্তানের পড়াশোনার কারণে সে হয়তো দূরে গেল, আপনার অফিসের বদলির কারণে আপনি হয়তো দূরে গেলেন, আপনার কোনো ডিসিশন সেটা হয়তো সন্তানের কাছে গ্রহণযোগ্য মনে হলো না, সেটা নিয়ে একটা অন্তরায় তৈরি হলো। অর্থাৎ কোথাও যেন গিয়ে একটা সমস্যা বৃদ্ধির, একটা অন্তরায় বৃদ্ধির মতো অবকাশের জায়গা থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। মানে এখানে এই পরিবর্তনটা হবে যে সন্তানের সাথে By mind or by distance একটা দূরত্ব তৈরি হতে পারে। এমনিতেই এই মুহূর্তের কন্ডিশনে আমরা কিছু পজিটিভ বিষয় তো ডেফিনেটলি দেখলাম। স্বাস্থ্য নিয়ে দেখুন, এই প্রেডিকশনটা রাখতে হয় যে স্বাস্থ্যের জায়গাটা কেমন বুঝছি। স্বাস্থ্যের জায়গাটা ওভারঅল ভালো, কিছু এক্সপেন্স আপনার হতে পারে মেডিকেল পারপাস, কিন্তু সেটা আপনাকে সুস্থতা দেবে। যে এক্সপেন্স আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা হবে, সেটা আপনার জন্য নেগেটিভ নয়। এটা নয় সেটির জন্য আপনার অনেক বড় সমস্যা হয়ে যাবে বা সেটির জন্য আপনার ইকোনমিক্যালি প্রচুর ডিস্টারবেন্স হয়ে যাবে বা হেলথ এতটাই ডিটোরিয়েট হয়ে গেল আপনি আর চলতে পারছেন না, না, এতটা নেগেটিভ কোনো জায়গায় নেই। তবে এটুকু অবশ্যই আছে কিছু হেলথ প্রবলেম, অনেকে সার্জারির পরিকল্পনা করেছেন, এই সময় কিছু সার্জারি হতে পারে। এই সময় সন্তান প্রাপ্তির জায়গা অনেকটা বাড়বে, তবে সেই সন্তান প্রাপ্তি কিন্তু আইভিএফ, ইনভিট্রো ফার্টিলাইজেশন বা ইংরেজিটা পাচ্ছেন, সেই সন্তান প্রাপ্তি কিন্তু আইভিএফ বা মডার্ন যে বিভিন্ন টেকনোলজি আছে, আধুনিক প্রযুক্তির সাহায্যে হতে পারে। আমি গতকালও একজন মায়ের সাথে কথা বললাম যার এজ হচ্ছে 48 এবং তার মেন্টাল স্ট্যামিনা এত বেশি যেটা আমাকে সত্যিই ইমপ্রেসড করেছে। তিনি এই বয়সে এসেও ভাবতে পারেন আইভিএফ করার কথা, এবং সেটি সত্যিই প্রশংসনীয়, সেটি সত্যিই গ্রহণযোগ্য। তো এবং আমার যতদূর অ্যানালাইসিস, তারও তুলা রাশি, হ্যাঁ তিনি আইভিএফেই যাবেন এবং তার ব্যক্তিগত জন্মছকও সেটাই দর্শাচ্ছে এবং তার সন্তান প্রাপ্তির জায়গা আছে, যেটা সব থেকে ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। তাহলে দেখা যাচ্ছে কি যে তুলা রাশির ক্ষেত্রে আমরা এই জায়গাগুলো পজিটিভ দেখছি। নাও পলিটিক্স নিয়ে যদি কথা বলি, দেখুন পলিটিক্সের ক্ষেত্রে না এই টাইমটা খুব ইম্পর্টেন্ট, কারণ সামনেই একটা ইলেকশন এবং এই সময়ে সিলেকশন অফ ক্যান্ডিডেটস এটা কিন্তু তৈরি হবে 17ই এপ্রিল পর্যন্ত, এই টাইমের মধ্যেই নির্ধারণ হয়ে যাবে। বাট এই টাইমটা আমার কোথাও যেন মনে হচ্ছে তোলার জন্য নেগেটিভ নয়, বাট সামান্যর জন্য জাস্ট পাশ ঘেঁষে বেরিয়ে গেল, এই ধরনের একটা অবকাশের জায়গা ম্যাক্স টু ম্যাক্স হতে পারে। খুব নেগেটিভ এটা বলবো না, আবার পেয়েই যাবেন এরকম অবকাশও নেই, জাস্ট পাশ কেটে বেরিয়ে গেল, জাস্ট নাম অ্যানাউন্স হয়েছিল কিন্তু তারপরে গিয়েও কোনো একটা গোলযোগ তৈরি হলো, বা নমিনেশনের মধ্যে আপনিও ছিলেন কিন্তু তারপরে গিয়ে সুপ্রিমো হয়তো সিলেক্ট করলেন না, কোথাও যেন এই ধরনের একটা অবকাশের জায়গা আসতে পারে। আর যে কোনো ধরনের পলিটিক্সের ক্ষেত্রে, যে কোনো ধরনের সিলেকশনের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট হলো রাজযোগ। আপনি রাজা হবেন, এমপি এমএলএ হওয়া মানে সেই মন্ত্রী রাজা সমগোত্রীয় না, তো রাজযোগ দরকার। যে কোনো রাজযোগ, that can be বিপরীত রাজযোগ, that can be নিজভঙ্গ রাজযোগ, এনি কাইন্ড অফ রাজযোগ সেটা কিন্তু হতে পারে। এবং আমার মনে হয় এই ধরনের রাজযোগ থাকলেই একটা ভালো জায়গায় যাওয়া যায়, না হলে ওই ভালো জায়গায় যাচ্ছি যাচ্ছি, পাশে রয়েছি, হচ্ছে হচ্ছে না, চলছে চলছে না, উন্নতি করেছি, কিন্তু সেই জায়গাটা তৈরি করা যায় না। আজকের অনুষ্ঠান মূলত তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ছিল। চেষ্টা করলাম যে বিষয়গুলোকে কভার করা যায় কভার করার জন্য। আর এরপরেও যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। অনেক বেশি ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।